আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারি পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লাল রুই মাছের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো খুব অতি সহজে বড় হয়ে যায়, অল্প খাবারের মাধ্যমেই বড় হয়ে যায়। আপনারা যদি কেউ লাল রুই মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, চিতলের পোনা, আইড়ের পোনা, মনোসেক্স, তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার এই ভিডিও যারা দেখতে পাচ্ছেন, যদি ফেসবুক পেজের মধ্যে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মধ্যে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা চাইলে আমাদের সাথে সকল ধরনের যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি নতুন মাছ চাষি হয়ে থাকেন তাহলে আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে থাকব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।